যেহেতু তিনি একটি বড় কোম্পানির বড় দায়িত্বে রয়েছেন, তো এই 2024 সালের লক্ষ্যমাত্রা স্যার নেবেন, সেই নিয়ে হয়তো তারা প্ল্যানিংও করছেন। এ বিষয়ে স্যার জানতে চাইবো যে লক্ষ্যমাত্রা অর্জনে কর্মীদের উজ্জীবিত করার কৌশল কি, এ বিষয়ে কিছু বলবেন স্যার।
ধন্যবাদ। লক্ষ্যমাত্রা অর্জনে কর্মীদের উজ্জীবিত করার কৌশল। আমি যেটা মনে করি যে লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে একজন কর্মীকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হলো তাকে স্বপ্ন দেখাতে হবে। কি স্বপ্ন দেখাতে হবে? তাকে বড় হওয়ার স্বপ্ন দেখাতে হবে, তাকে উন্নত জীবনযাপনের স্বপ্ন দেখাতে হবে, তাকে ভালো থাকার স্বপ্ন দেখাতে হবে। আমি যদি তাকে স্বপ্ন না দেখাতে পারি তাহলে তার দ্বারা বড় কিছু অর্জন করা সম্ভব হবে না। আর সে যখন যত বেশি স্বপ্ন দেখবে তত বেশি সে কাজের অনুপ্রেরণা পাবে, তত বেশি সে উজ্জীবিত থাকবে, তত বেশি কাজের জন্য সে পরিশ্রম করার জন্য শক্তি পাবে। তো সেই জন্য আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে লক্ষ্যমাত্রা অর্জনের জন্য যে কৌশল অবলম্বন করতে হবে, আমি আমার অধীনস্থ সংগঠনকে স্বপ্ন দেখাতে হবে। যদি তাকে স্বপ্নবাজ করে তুলতে পারি তাহলে আমাকে বেশি কষ্ট করা লাগবে না, সেই তার স্বপ্নের পিছনে দৌড়াবে, আর তার যতদিন দৌড়াইতে থাকবে ততদিন পর্যন্ত আমার লক্ষ্যমাত্রা পূরণ হবে। দ্বিতীয়ত যেটা, সেটা হলো যে পেশার প্রতি তাকে আস্থাশীল করে তুলতে হবে। আমরা অনেকে বীমা পেশায় এসে হতাশায় ভুগি যে পেশায় থাকবো কিনা, বা এর চেয়ে বেটার কোনো পেশায় চলে যাব কিনা, আসলে এই পেশায় আমার সংসার চলবে কিনা, প্রাথমিকভাবে এরকম একটা হেজিটেশনের মধ্যে থাকে। দ্বিতীয়ত, অন্য কোনো পেশা পাইলে এই পেশাটা ছেড়ে দিয়ে অন্য পেশায় চলে যায়। তো সেই জন্য আমরা যদি লক্ষ্যমাত্রা পূরণের কৌশলের মধ্যে পেশার প্রতি আস্থাশীল করে তুলতে পারি, এরকম যদি টিম তৈরি করতে পারি, তাহলে আমার লক্ষ্যমাত্রা অর্জন সহজ হবে। তো সেই জন্য আমাদেরকে কর্মীদেরকে পেশার প্রতি আস্থা বাড়াতে হবে যে না, এখানে ভালো কিছু করা সম্ভব, এখানে ভালো ইনকাম করা সম্ভব, ভালো আয় করা সম্ভব, এখানে অনেক বেশি বড় হওয়া সম্ভব। এই আস্থাটা যদি আমি কর্মীর মধ্যে ঢুকিয়ে দিতে পারি তাহলে আমার লক্ষ্যমাত্রা খুব সহজে অর্জন করা সম্ভব। ৩ নম্বরে যেটা করতে হবে সেটা হলো যে উপযুক্ত পেশনা দিতে হবে তাকে। যদি সেটা আমরা দিতে পারি তাহলে সে পেশার প্রতি আস্থাশীলও থাকবে, সে স্বপ্নও দেখবে, সবকিছু অটোমেটিকলি স্বাভাবিক গতিতে চলতে থাকবে। এরপরে যে কাজটা আমাদেরকে করতে হবে, তাকে যথাযথ তত্ত্বাবধান করতে হবে। আমাকে তাকে সঠিক তত্ত্বাবধানের মধ্যে তাকে রাখতে হবে। আমি যদি তার কোনো খোঁজখবর না রাখি, সে কোথায় গেল, কি করলো, কিভাবে চলছে, তাহলে কিন্তু সে পেশার প্রতি মনোযোগ থাকবে না। তো সেই জন্য আমার উপযুক্ত যে যথাযথ যে তত্ত্বাবধান, সেটা মধ্যে তাকে রাখতে হবে। সার্বক্ষণিক তাকে স্মরণ করাই দিতে হবে যে তার লক্ষ্যমাত্রা এই, এটা কিভাবে করবে, ওইভাবে তাকে পেশনা দিতে হবে। যদি সেগুলো আমরা দিতে পারি তাহলেই কি আমরা লক্ষ্যমাত্রা খুব সহজে সেটা অর্জনের জন্য কর্মীদেরকে উজ্জীবিত করে রাখতে পারি। এরপরে যেটা আসে কার্যকর প্রশিক্ষণ। আমরা প্রশিক্ষণের কথা প্রতিটা আলোচনায় বলেছি, কিন্তু প্রশিক্ষণ শুধু দিলে হবে না, সেটা কার্যকর প্রশিক্ষণ দিতে হবে। কিভাবে সে তাকে গাইডলাইন দিতে হবে যে কিভাবে সে এগিয়ে যাবে। এই গাইডলাইনটা প্রশিক্ষণের মধ্যে, প্রশিক্ষণ বিভিন্ন ধরনের হতে পারে। আমরা বীমা কি, কাকে বলে, কত প্রকার, এ ধরনের হতে পারে। প্রশিক্ষণ হতে পারে যে লক্ষ্যমাত্রা নিয়ে তার প্রশিক্ষণ হতে পারে, যে লক্ষ্যমাত্রা অর্জনের জন্য মানুষের জীবনে তিনটা লক্ষ্য থাকে। প্রথমত লক্ষ্যমাত্রা হলো ব্যবসায় রিক্রুটমেন্ট, আমাকে কর্মী নিয়োগ দিতে হবে। দ্বিতীয় লক্ষ্যমাত্রা হলো বিজনেস, আমাকে ব্যবসা অর্জন করতে হবে। তৃতীয় লক্ষ্যমাত্রা হলো আমাকে এগিয়ে যেতে হবে, আমাকে জীবনে বড় হতে হবে। এই তিনটা লক্ষ্যমাত্রায় যদি আমি তাকে ট্রেন আপ করে যদি আমি তিনটা লক্ষ্যমাত্রা বুঝাই দিতে পারি যে কোনটা তোমার একটা আরেকটার সাথে পরিপূরক, যদি এই কাজগুলো আমরা করতে পারি তাহলে কিন্তু কর্মী সবসময় উজ্জীবিত থাকবে এবং আমার লক্ষ্যমাত্রা শতভাগ অর্জন করা সম্ভব হবে। এরপরে যে জিনিসটা হবে সঠিক পরিকল্পনা। আপনাকে একটা পরিকল্পনা প্রণয়ন করে দিতে হবে, যে লক্ষ্য ঠিক করে দিতে হবে যে সে কোন গাইডলাইনে সে আগাবে। যদি সেটা আমরা সঠিক পরিকল্পনাটা তাকে দিতে পারি যে আমি একটা লক্ষ্য ঠিক করলাম, আমি 2024 সালে 20 কোটি টাকা ব্যবসা করব, তো ব্যবসা তো আমি করব না, তাদেরকে নিয়ে করব, কিন্তু আমি তো তাদেরকে সেই পরিকল্পনাটা দিতে হবে যে তোমাকে 2 কোটি টাকা দিলাম, 2 কোটি টাকা তুমি এইভাবে এইভাবে করবা। এরকম যথোপযুক্ত তাকে যদি আমি একটা পরিকল্পনা তৈরি করে দিতে হবে, যদি সে পরিকল্পনা দিতে পারি তাহলেই কি আমি আমার কর্মীকে উজ্জীবিত রাখতে পারি এবং কর্মী উজ্জীবিত থাকলে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। এরপরে যে জিনিসটা দরকার সেটা হলো যে অর্থ বিনিয়োগ। আমরা অনেক সময় বলি যে বীমা পেশা হলো কোনো অর্থের বিনিয়োগের প্রয়োজন নাই, বীমা ব্যবসা করতে কোনো টাকা পয়সা লাগে না। আমি বলি যে বীমা ব্যবসা, ভালো ব্যবসা করতে হলে আপনাকে অর্থ বিনিয়োগ করতে হবে, অর্থ বিনিয়োগ ছাড়া আপনি ভালো ব্যবসা করতে পারবেন না। আমি যখন আমার কর্মীদেরকে আমি প্রশিক্ষণ দেই কিংবা বলি, তখন আমি বলি 1:3, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ টাকা তোমাকে সংগঠনের পিছনে ব্যয় করতে হবে। তুমি যদি ভালো করতে চাও তাহলে তুমি যা আয় করবা তারে 3 দিয়ে ভাগ করে 1 ভাগ টাকা তুমি সংগঠনের পিছনে ব্যয় করতে হবে। যদি শুধু তুমি সেটা করতে পারার মানসিকতা রাখো তাহলে তুমি এগিয়ে যেতে পারবা, নতুবা তোমার দ্বারা ভালো কিছু অর্জন করা সম্ভব হবে না। তো সেই জন্য অর্থ বিনিয়োগের যে দিকটাও তাদেরকে বোঝাতে হবে। সর্বোপরি যে জিনিসটা আমাদেরকে করতে হবে, ইতিবাচক দৃষ্টিভঙ্গি তাদের মধ্যে তৈরি করতে হবে। সবসময় যে জিনিসটা কোম্পানির পক্ষ থেকে আসে সে যেন ইতিবাচকভাবে দেখে। অনেক সময় ধরেন একটা সার্কুলার দিয়েছে, একটা পুরস্কারের সার্কুলার দিয়েছে, অনেক কর্মী দেখেই বলে যে স্যার এটা সম্ভব না, কি টার্গেট দিয়েছে, এত টার্গেট, এটা কি অর্জন করা সম্ভব? এটা আসলে সম্ভব না। তাই নেতিবাচক একটা মন্তব্য করে বসে। কিন্তু কর্মীদের মধ্যে ইতিবাচক একটা মনোভাব তৈরি করতে হবে, যেটাই আসুক না কেন, যে সে বিষয়টাকে ইতিবাচকভাবে দেখে যে না, আমি চেষ্টা করে দেখি না, কোম্পানি দিয়েছে, 10 জন যদি পারে আমিও সেটা পারবো। এরকম ইতিবাচক মানসিকতা তার মধ্যে তৈরি করে দিতে হবে। যদি এই বিষয়গুলো আমরা যদি কর্মীদের মধ্যে দিতে পারি, তাহলেই কর্মী উজ্জীবিত থাকবে। কর্মী উজ্জীবিত থাকলে আমার লক্ষ্যমাত্রা শতভাগ অর্জন হবে। ধন্যবাদ।